এই দেখি দেখি।
তোর বেটা তুলে এনেছি, তোর বেটা নিয়েছি, তোর স্বামী মাটা হালা দিব, তোর এই কথা কইছে। আমি কইছি বাপ তোর কাছে জানবি কাছে আমার পরিবার শেষ করে
আপনাকে এখানে আটকায় রাখছিল?
এই দেখেন আমার অন্য 5 মাস হয়ে গেল, 1 মাস ফাঁকে ফাঁকে রাখছে, 4 মাস হলো এই দেখেন আমার পথ জ্ঞান হয়েছে, তাই রক্ত আমার শুয়ে দিয়ে বাদ দিয়েছে। আমি বলছি যে বাবা আমাদের না রক্ত দিয়েছে, বলছে যে তোমার শুয়ে দিয়ে ব্যথা করার সময় এই রক্ত বাড়াইছে রে।
কান্দাকাটি না, ভালোভাবে বলেন ভাইয়া, ভালোভাবে বলেন আপনি।
আস্তে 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 কোন, আস্তে আস্তে কোন।
আপনাকে কারা কারা নিয়ে এখানে রাখছিল বলেন?
আরে আপনি নিয়ে এলো কারা কারা?
আচ্ছা দাঁড়ান।
আরাফাত আছে, শরীফ মেম্বার আছে, কামরুল আছে, হাফিজুল আছে, পান্না আছে, রাসিয়া আছে, আরো তিনজন আছে, মুখোশ করা মমিন আছে একটা, তার নাম জানি, চেহারা দিন। আর এই বাড়িওয়ালা চ্যাংড়ার নাম হলো সুমন। ওর মাও জানে, ওর বাপ জানে,
আরে যে ওই গ্রামের ওর নাম কি?
আরাফাতের মাও জানে। একদিন আসিল, আমি পাও ধরে আমি বাড়ি।
এটা কাইয়া কাইয়া কয়, আমার ভালো নাম কি?
হ্যাঁ বলেন বলেন বলেন। হ্যাঁ বলেন বলেন।
বলেন, এই প্রশ্ন ওনাকে বলতে দেন।
আর হলো যে পাই পাড়া দুবার খাইয়া ওকে আমি জীবনে একদিন নাইসে দেই, ওকে আগে আনছে, আমার 1 মাস আগে আনছে।
কাইয়ার নাম কি? হ্যাঁ,
আচ্ছা, আরাফাতের মা কি বলছে এসে?
আরাফাতের মায় পাও ধরে কইলাম, ও ভাবি আমি জানবি কে চাই, কয় চুপ করে থাক, তোর পায়ে ধর্ম পরে। আমি কি আর আনজাম দিতে জানি না,
আপনি রাইখে কি বলতো?
কিছুই কয় নাই।
আপনি শারীরিক নির্যাতন করছে?
আমার কি হয়েছে আমি জানি না, শুই দিয়ে আগে নড়ে আমি কিছু
শুই দিছে কেন? শুই দিছে কেন?
আরাফাত দিতে আরাফাত শুই দিতে আরাফাত
আরাফাত, আরাফাত শুই দিছে, আরাফাত।
কয় না, কিছু কয় না, খালি কয় একদিন আলা খালি কলে কিডনি বেচনু, বাল বেচনু।
আপনার সাথে আর কে ছিল?
ওই দেখো বুড়া মানুষ আছিল, বুড়া মানুষ
জব্বার।
আচ্ছা আচ্ছা,
পাই পাড়া দুব্বার
আপনাদেরকে ভিতরে নির্যাতন করতো?
ইনে নির্যাতন করে না, কিন্তু থেকে থেকে অজ্ঞান হচ্ছে, তা আমাদের কি হয়েছে আমি কবে পারবো না। এই কেসে দিয়া করছি মাটি, এই কেসে দিয়া 4-5 দিন পরা খুঁড়া খুঁড়া যান রে, 4-5 দিন পরা খুঁড়া খুঁড়া তালা দিয়ে দেখাইয়া তুই এই কেসে আমার গান বাজাইছি।
এটা তো মাঠে ঘুরছেন। আচ্ছা আচ্ছা।
কেসিতে কোনো কোনো বাড়াইছে।
কালকে কখন বাড়াইছেন?
রাত 12টায় কি কথা কান গড়ি নামতে পারি বাড়া বিনতে পারা সোজাই মুখ গেছি আল্লাহ আছে মুখ আমি যাবো। আর ওই এক দোকানের সামনে যা
খাইবার দিছে কি? খাইবার দিছে কেন?
খালি আলু ভর্তার কচু শাক ভর্তা।
খাইবার দিছে কেন?
এইবারই এক সওয়াল ওরা পরিবার তো না জানি এই বড়।
একটা মহিলা তার ওষুধ কেনার কথাকে পাকিস্তান বার করে নিয়ে গেছে।
হ্যাঁ,
নিয়ে যাওয়ার পরে ওই পান্না নামে এক মহিলা বার করে নিয়ে গেলে পরে তখন যে দাঁতিয়ে পরে তবাই পাড়া, সেই তবাই পাড়াতে আসার পরে ওখানে চার যাই সারে না মাইকো ঠেকা, ওখানে আরাফাত, তারপরে শরীফ, কামরুল, মনিরুল, হাফিজুর, তারপরে আসিয়া, পান্না, এরা ব্যাগ মিলিত ভাবে ই করে তার মাইকো তুলে জোর পূর্বে নিয়ে গেছে।
কে বার করে নিয়ে গেছে?
নিয়ে যাওয়ার পরে আমি খবর পাওয়ানো যাই, যাওয়ার পরে খোঁজাখুঁজি করে না পা আমি থানা জিডি করি। থানা জিডি করে থানায় অভিযোগও করছি। তো ওসি স্যার বা দারোগা সাহেব চেষ্টা তদবির করছে, বহি করার পরেও এ পর্যন্ত তারা বার করতে পারে নাই। পরে গত রাত্রি রাত 1টা 1:30টার দিকে আমাকে এই দেবরাজপুর হঠাৎ বাজার থেকে আমাকে ফোন দিল ওই এসিন ভাই আর একজন ফোন দিয়ে করে যে ভাই আপনার ওই ওয়াইফের সাথে কথা কন। আমার তো মানে বাক শক্তি হেরে গেছে যে কয় কিরে বাবা। তখন ফোনে কথা বলার পরে তখন আমি একটা মোটর সাইকেল ফোন দিয়ে নিয়ে আমি এখানে চলে আসি। আসার পরে এসে দেখি যে মানে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ানো।
তাকে কি শারীরিক নির্যাতন করতে শুনছেন?
শারীরিক নির্যাতন তো করছে হলো গা, এখানে রাখছে 4 মাস আর 1 মাস রাখছে বাড়ি। ওই বাড়ির আসার সময় ইঞ্জেকশন দিছে, ব্যবহার করছে, করে কনে রাখছে এটা বলতে পারে না। আমার কনে কনে রাখছে, তার অন্যাস অন্যার সাথে রক্ত মাখানো আছে, মানে ইঞ্জেকশন দিতেছে বা মুছছে, ওরাই করছে।
শরীরে কোনো ক্ষত বা এই জাতীয় পৈশাচিক কোনো নির্যাতন এগুলো কিছু উনি বলছেন আপনার কাছে?
এখন না নির্যাতন তো করছে, যেহেতু ব্যবহার করে রাখছে তাকে সব সময়কার জন্য মানে নেশাক্ত করে, মানে ইঞ্জেকশন নিয়ে যাওয়ার কারণ হলো পূর্বে ওই শরীফ মেম্বারের সাথে আমার একটা মামলা হয়েছিল।
আচ্ছা, ওনাকে নিয়ে যাওয়ার কারণটা কি ছিল?
সেই মামলার পূর্ব শত্রুতার জের ধরে এবং আমার পরিবার হলো দুইটা, তে পরিবার দুইটা, সে পরিবারের সাথে মামলা মোকদ্দমা আছে। তে গত রোজার মধ্যে ওর মা জমি দিছে 36 সমান, আমি ছোট পরিবারের সওয়ালেক দিছে হলো গা অর্ধেক আর অর্ধেক আমার নামে রাখছি। ওই বড় বউয়ের সওয়ালেক দিই নেই, আর বড় বউয়ের সওয়ালেক
মানে শরীফ মেম্বারের কারসাজিতে এই চক্রটা।
হ্যাঁ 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 হেতু হলো গডফাদার আরাফাত বলছে যে হে হলো বস, তার নির্দেশ ক্রমে ছাড়া আমরা তোমাকে ছাড়িয়ে পারবো না।
হ্যাঁ,
এই এরকম বিভিন্ন ভাষা বিভিন্ন কথাই বলছে। সেটা তার হাতে সাক্ষাৎকার নেওয়ার পরে নিয়ে আপনারা এটা যেভাবে করেন, আপনারা সবাই আসাতে ধন্যবাদ।
ঠিক আছে। এদিকে ফায়ার সার্ভিস চলে আসছে ঘরে আগুন নেভানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি।
তা আপনারা কি চাচ্ছেন এই ঘটনায়?
এখন কি বলেন?
কি চাচ্ছেন?
আমি ন্যায় বিচার চেয়েছি এবং এই ধরনের ঘটনা আমি তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে জানি আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে।